দোকানে রসগোল্লা কেনার দিন একদম শেষ। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদমই ঠিক শুনছেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে খুবই সুন্দর সহজ একটা রসগোল্লা রেসিপি শেয়ার করব। আর একদম সেটা দোকানের মতোই হবে। আর এই নিয়মে যদি আপনারা রসগোল্লা তৈরি করেন বাড়িতে, তাহলে একদম দোকানের মতো এইরকম জালিদার, ঠিক যেমন দোকানে স্পঞ্জ রসগোল্লা বিক্রি হয় ঠিক সেই রকম, একদম সেই রকমই। তো চলুন আর দেরি করব না, ভিডিওটি শুরু করছি। তো এখানে নিয়ে নিয়েছি দেখুন ছানা। তো আপনারা এখানে দোকানে যে কেনা ছানা পাওয়া যায় সেই ছানাটাও নিতে পারেন। তাছাড়া আপনারা যদি চান বাড়িতে যদি ছানা তৈরি করে নিতে চান তাহলে সেটাও করতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো রকম ছানা হলেই হবে। এই যে, আর ছানার জলটা কিন্তু খুব ভালো করে ঝরিয়ে রেখেছিলাম, একদম সাদা একটা সুতির কাপড়ে ভালোভাবে জলটাকে ঝরিয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তো এখন দেখুন এটা একটি থালায় নিয়ে নিয়েছি। এবার এটা খুবই ভালোভাবে মুথে নিব। তো কিভাবে হাতের তালু দিয়ে এরকমভাবে মুথে নিচ্ছি সেটা আপনারা দেখে নিন, ঠিক এইরকমভাবেই কিন্তু করবেন আর খুবই সুন্দরভাবে এটা কিন্তু হয়ে যাবে। আর এটা খুব বেশি হলে 10 মিনিট মতো মুথে নিতে হবে। এতে কি হবে, একটা মসৃণ সুন্দর ছানা হবে। আর এটাতে মিষ্টি খুবই ভালো হয়। যত পারবেন তত মুথবেন, বেশি যতক্ষণ যত ভালো করে এটা মাখতে পারবেন তত ভালো মিষ্টি হবে। তো চলে আসলাম পরবর্তী ধাপে। এখানে দেখুন নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। তো এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে সুজি গুঁড়োও দিতে পারেন, তাছাড়া ময়দাও দিতে পারেন। তো এবার এটাকে ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। তো ভালো করে নাড়িয়ে হালকা মানে করে নিব, এইভাবেই ভেজে নিব শুকনো তাওয়াতে। এটা যখন অল্প ভেজে নেওয়া হয়ে যাবে তখন এটা সাইডে সরিয়ে দেব। তারপরে দেখুন এখানে ওই যে এটা আমি মুছছিলাম, তো দেখুন কত সুন্দরভাবে এটা মেখে নেওয়া হয়ে গেছে আর কতটা মসৃণ হয়ে গেছে উপরটা, তো আপনারা দেখতেই পারছেন। তো এইরকমভাবে এটাকে সুন্দরভাবে মুথে নিতে হবে। তো শুকনো তাওয়াতে ভেজে রাখা ওই কর্নফ্লাওয়ারটা এর মধ্যেই দিয়ে দিব। তারপরে দিয়ে দেওয়ার পরে এটাকে আবারও ভালোভাবে কিছুক্ষণ সময় নিয়ে মেখে নিতে হবে। তো এটা হতে থাক, চলে যাচ্ছি পরবর্তী ধাপে। তো এখানে দেখুন জল বসিয়ে দিয়েছি গ্যাসে। তো এবার গ্যাসটা চালুও করে দিলাম। আর এখানে পরিমাণ মতো জল নিয়ে নিয়েছি। তো এখানে জলের পরিমাণটা আছে 3 বাটি, আর সেই বাটিরই 1 বাটি মতো চিনি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখবেন, যদি 3 বাটি জল হয় তাহলে সেখানে 1 বাটি চিনি দিতে হবে। এইটা কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে শিরাটা বেশি ঘন না হয়ে যায়। তো যাই হোক, তারপরে এর মধ্যে দিয়ে দিব হচ্ছে দুটো ছোট এলাচ, মাথাটা ভেঙে দিয়ে দিতে হবে। তো এইভাবে এখানে একটি চিনির শিরা করে নিতে হবে। তো দেখুন ভালোভাবে নাড়িয়ে নিচ্ছি, আস্তে আস্তে দেখবেন ফুটতেও শুরু করবে। তো এটা হতে থাক। দেখুন এটা হচ্ছে মানে এটা মানে যখন মাখা হয়ে যাবে তখন আপনারা দেখেই বুঝতে পারবেন, মানে প্লেটের চারিধারে ছানা আর একটুও লেগে থাকবে না, এই রকমভাবে সুন্দরভাবে পরিষ্কার হয়ে উঠে আসবে। ঠিক তখন কিন্তু আমাদের মিষ্টির জন্য ছানা একদম রেডি। তো এবার যেটা করতে হবে, হাতের মধ্যে দেখুন নিয়ে নিয়েছি হচ্ছে ঘি অল্প পরিমাণে। তো অল্প পরিমাণে ঘি নিয়ে দুটো হাতে ভালোভাবে মেখে নিতে হবে। তারপরে ওই ছানাগুলোকে অল্প অল্প করে নিয়ে গোল গোল শেপ দিতে হবে। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে গোল গোল মানে যেমন সাইজ করবেন তেমন সাইজের গোল গোল শেপ দিতে পারেন। তো এখানে দেখুন আমি ভাগ করে নিয়েছি ওইগুলোকে, তারপরে সুন্দর করে গোল গোল করে নিচ্ছি। আর গোল গোলগুলোও কিন্তু খুবই মসৃণ করে খুবই সুন্দরভাবে করতে হবে ধৈর্য ধরে। তো দেখুন কত সুন্দরভাবে একদম দোকানের মতোই গোল গোল করে নিয়েছি। তো এরকমভাবে আপনারাও করে নেবেন। এই মিষ্টিগুলো যখন শিরাতে দিব তখন তো আরও বেশি বড় হবে এগুলো। তো চলুন সুন্দর করে গোল গোল করে নেওয়া হয়ে গেছে, এবার চলে যাচ্ছি পরবর্তী ধাপে। তো এখন চিনির শিরাটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে দেখুন। তো এই অবস্থাতে আমাদের যেটা করতে হবে, এই শিরাটার মধ্যে ওই রসগোল্লাগুলোকে দিয়ে দিতে হবে। তো আমি আগেও বলেছিলাম শিরাটা পাতলা হবে, তো দেখেই বুঝতে পারছেন আশা করি যে শিরাটা বেশ পাতলা রেখেছি। পাতলা রাখলেই কিন্তু শিরাটা ওই মিষ্টির মধ্যে ঢুকবে, তা না হলে কিন্তু ঢুকবে না। এই দিকে কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন, তা না হলে কিন্তু ফুলবে না মিষ্টি। তো কিছু কিছু স্টেপ আমি বলে দিলাম যে এরকম এরকম করবেন, তো সেই স্টেপগুলো ফলো করে মিষ্টিটা অবশ্যই বাড়িতে করে দেখবেন, আপনাদের অনেক অনেক পছন্দ হবে। আর বাড়ির ছোট থেকে বড় এটা সবাই পছন্দ করবে। আর রসগোল্লা যে পছন্দ করে না এরকম তো কোনো মানুষ আশা করি নেই, আমার তো সেটাই মনে হয়। তো যাই হোক, দেখুন খুব সুন্দরভাবে সবগুলো মিষ্টি এর মধ্যে দিয়ে দিয়েছি।
আর শিরাটা আস্তে আস্তে ফুটতেও শুরু করবে।
তো এবার এই মিষ্টিটাকে কিছুক্ষণের জন্য ঢাকা রেখে দিব, ওই 8 থেকে 9 মিনিট মতো রাখলেই হবে। এরকমভাবে ঢেকে রেখে দিবেন, একদম ভালোভাবে কিন্তু ঢেকে দিয়েছি দেখুন। তো কিছুক্ষণ পরে ফিরে আসলাম, এখন ঢাকনা সরিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে দেখতে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা ফুলে একদম ডাবল সাইজের হয়ে গেছে। তো কতটা সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। আপনারাই বলুন কতটা সুন্দর হয়েছে এটা। তো দেখুন এখন গ্যাস অফ করে দিয়েছি আর আবারও কিছুক্ষণের জন্য ঢেকে রেখে দিব। তারপরে কিন্তু এটা পরিবেশনের জন্য একদম রেডি হয়ে যাবে। তো এবার একটা বাটিতে আমি সার্ভ করে নিলাম। এবারে উপর থেকে অল্প ওই শিরাটা ছড়িয়ে দিব। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, এটা দেখতেই পাচ্ছেন আপনারা। আর এটা কতটা নরম হয়েছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই যে কতটা ভেতরে রস ঢুকেছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো এখন আপনাদের এটা আমি তুলেও দেখিয়ে দিচ্ছি, মানে কেটেও দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর জালিদার হয়েছে, একদম দোকানের মতো। দেখুন আপনারা সেটা দেখেই বুঝতে পারছেন, একদম যেমন দোকানের যেমন হয় না ওই ভেতরটা একটু জালিদার টাইপের। তো দেখুন কত সুন্দর জালিদার হয়েছে, আর ভেতরে তো একদম রসে ভরপুর। তো বাড়িতে অবশ্যই অবশ্যই এইভাবে ট্রাই করে দেখতে পারেন, আশা করব আপনাদের এটা অনেক ভালো লাগবে। আর যেমন যেমন আমি ধাপ বলে দিলাম, স্টেপ বলে দিলাম, সেই স্টেপ ফলো করেই করবেন, তাহলে আমি কথা দিচ্ছি আপনাদেরও ঠিক এইরকমই মিষ্টি হবে। তো আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিবেন, এতে আমার নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার নোটিফিকেশনে পৌঁছে যাবে। আর ভিডিও ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।